ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খলিফা, তিনি এসে কি আবু বকর রাদিয়াল্লাহু আনহু আইন বাতিল করে দিয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু তো কোনো আইনই জারি করেন নাই। রসুলের যুগ থেকে চার খলিফার যুগ, এরপরে পৃথিবীতে যত যুগে যুগে বিভিন্ন দেশে খেলাফতের ব্যবস্থা ছিল, সকল যুগে আইন কিন্তু একরকম ছিল। মনে করেন আজকে একজন সুযোগ পেয়েছেন মিস্টার এক্স, এখন মানুষ বলল শোনেন মারামারি করেন না, আপনি নিজে কিচ্ছু বানাতে পারবেন না, যেভাবে আল্লাহ দিয়েছেন ঠিক ওইভাবে। মিস্টার এক্স মারা গেলেন বা চলে গেলেন, যেটা হওয়ার হইল। পাঁচ বছর ছয় বছর পর মিস্টার ওয়াই বদলাতে পারবে কিছু? জোরে বলেন, বদলাতে পারবে? এটা আপনাদেরকে বোঝাচ্ছি, বোঝাতে বোঝাতে আপনারা বুঝেন না। এটা মানুষের তৈরি করা আইন দিয়ে যতদিন পর্যন্ত কোন রাষ্ট্র চলবে, এই রাষ্ট্র কোনোদিন উন্নতি হবে না। কারণ যে যখন ক্ষমতায় আসবে ও ওই আইন পাল্টে দিয়ে নতুন আর এক আইন বানাবে। একমাত্র আল্লাহর কোরআনের আইন অপরিবর্তনীয়, এটাই পারে মানুষকে কল্যাণ দিতে, সুখ দিতে। এজন্য আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য রেশারেশি ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে এসে সবাই আল্লাহর এই জমিনে, এই বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়নের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। মোট কয়টা হকের কথা বললাম, একটু সবক নিয়ে নি, দেখি কারা কারা মনে রাখতে পারলাম। কোরআনের এক নম্বর হক হলো পূর্ণাঙ্গ ঈমান আনা, সব সমস্যার সমাধান দিতে পারে। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। বলেন আমিন। দুই নাম্বার, এই কোরআন বিশুদ্ধভাবে শিখা, শিখবেন তো আপনারা? এরপরে তিন নাম্বার কি বলেছি? কোরআন আপনার অধীনস্থদেরকে না, কোরআন বেশি বেশি তেলাওয়াত করা এবং শোনা। চার নাম্বার অধীনস্থদেরকে কোরআন শেখানো। পাঁচ নাম্বার যথাসাধ্য।